তোর প্রেম জাহালাই অঙ্গ পুইরা হইছে ছাই, নাতি নামায় পাগল বানাইছে ভাই, নাতি নামায় পাগল বানাইছে ভাই। বন্ধুরে তোর প্রেম জাহালাই অন্তর পুইরা করছে ছাই, নাতি নামায় পাগল বানাইছে ভাই, নাতি নামায় পাগল বানাইছে ভাই। নাতিনের জাহালাই ভাই বাড়ি ঘর ছাড়লাম হাই রে হাই, নাতি নামায় পাগল বানাইছে ভাই, নাতি নামায় পাগল বানাইছে ভাই। নাতিনের জালাই ভাই ছাড়লাম ভাই রে ভাই, নাতি নামায় পাগল বানাইছে ভাই।